শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগতম। আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। ব্লগটি দেখতে থাকো, এনজয় করতে থাকো। ব্লগটি দেখতে থাকো, এনজয় করতে থাকো। আমি সকালবেলা উঠে কি কি কাজ করি আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটা পুরো দেখবে, কেউ স্কিপ করবে না। আমি সকালবেলা উঠে বিছানা গোছাচ্ছি সুন্দর করে। আমি সকালবেলা উঠে কী কী কাজ করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার মেয়ে বই পড়াশোনা করেছে, সেই বইগুলো গুছিয়ে থুয়ে থুচ্ছি, বিছানা গোছাবো, আরও অনেক কাজ আছে। আমি কি কি কাজ করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। সুন্দর করে আমি বিছানা গোছাচ্ছি। পান্না তুললাম, এখন বিছানা ঝাড় দেব। বন্ধুরা, তোমরা আমার সবাই পাশে থাকো, আমিও তোমার পাশে থাকবো। তোমাদের মতো ভালো ভিডিও দিতে পারি না, তাই আমি যেটাই কাজ করি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি পান্না পারবো সুন্দর করে, পান্না পারবো, আবার কি কি কাজ করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি সকালবেলা উঠে কি কি কাজ করি। সুন্দর করে পান্না পাচ্ছি আমি। এখন পান্না পাড়া শেষ, এখন বিছানা ঝাড় দেব সুন্দর করে।
ঘরটা একটু গোছাবো, আইলঝাল হয়ে আছে। ঘরটা গোছানো শেষ, এখন একটু মুছবো। ঘরটা এখন আমি সুন্দর করে মুছবো। তার আগে একটু ঘরটা আর একটু ঝাড় দিয়ে নেব। একবার ঝাড় দিয়েছি, বিছানা ঝাড়লাম, এর জন্য আর অল্প একটু ঝাড় দেবো, দিয়ে ঘরটা সুন্দর করে মুছবো। বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। লাইক করতে, কমেন্ট করতে, শেয়ার করতে ভুলবে না। খুব কষ্ট করে ভিডিও বানাই, বাড়ির কাজ করি, সংসার সামলাই, আবার বাড়ির কাজ করে ঠরে তারপর ভিডিও বানাচ্ছি। অনেক কষ্ট হচ্ছে, আমার অনেক কাজ। আমরা কৃষক মানুষ, আমাদের প্রচুর কাজ, কাজও করতে হবে, রান্নাও করতে হবে, জমির কাজও করতে হবে, ভিডিও বানাতে হবে, সব কাজ করতে হবে। তোমাদের মতো ভালো ভালো ভিডিও দিতে পারি না। আমি কৃষক ঘরের পুত্রবধূ, তাই আমি গ্রামে যা যা কাজ করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা কেউ কমেন্ট করতে ভুলবে না। তোমাদের একটা কমেন্টে আমার ভিডিও বানা ভিডিও বানার আগ্রহ বাড়িয়ে দেয়। ভিডিওটা কেমন লাগলো আমার অবশ্যই কমেন্ট করে জানাবে। ঘর মোছা শেষ, এখন উঠান ঝাড় দেবো। উঠান ঝাড় দেওয়ার পর আর অনেক কাজ আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। একদিনে অত কাজ তোমাদের সঙ্গে শেয়ার করব না, পার্ট এক, পার্ট দুই, পার্ট থ্রি এইরকম করেই শেয়ার করব। তোমরা সব ভিডিওগুলো দেখে নেবে। এখন আমার উঠান ঝাড় দেওয়া শেষ হলো। এখন আমি কি কাজ করব, তোমরা আমার পিছন পিছন আসো বন্ধুরা, দেখতে থাকো আমি কি করছি।
এখন টো নিয়ে আসলাম। টো নিয়ে এসে উঠান ঝাড় দিয়ে যে জাবুড়োগুলো হয়েছে সেই জাবুড়োগুলো টোয়ে তুলবো। তোমাদের মতো করে ভালো করে কথা গুছিয়ে বলতে পারি না বন্ধুরা, কিছু মনে করো না, কিছু ভুল কথা বার্তা বললে ক্ষমা করে দেবে আমাকে, আমার পাশে থাকবে। এখন জাবুড়াগুলো তুলছি, তুলে এইগুলো ফেলে দেব, দিয়ে তারপর কি কাজ করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের মতো ভালো করে আমি কথা বলতে পারি না। জাবড়াগুলো আমি ওইদিকে ফেলে দিচ্ছি। ওইখানে দুটো খড়ি পড়েছিল, সেই দুটো হাতে নিয়ে যাচ্ছি। এখন আমার জাবড়া ফেলা শেষ। এখন আমি গোয়ালি ঘরে ঢুকবো, ঢুকে গোবর ফেলাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই হলো আমাদের গোয়ালি ঘর। আমরা এই ঘরে গরু থুই আর এর ভিতরে থুই বাছুর। আমি এখন গোবর ফেলাবো। গোয়ালি ঘরে অনেক মশা হয় দেখো। এখন আমি গোবরগুলো তুলছি সুন্দর করে, সুন্দর করে গোবরগুলো তুলছি। বন্ধুরা, কে কে এইভাবে জমির কাজ করো, বাড়ির কাজ করো, সেই বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার গোবরগুলো নিয়ে যাব, নিয়ে যেয়ে ওইদিকে ফেলে দেব। এখানেও অল্প একটু হেগেছে গরু, সেইগুলোও তুলবো। এখন নিয়ে যাব।
এই দিক দিয়ে নিয়ে যাব। এটা আমাদের বাড়ির সামন। বাড়ির সামনে ওইদিকে গোবর ফেলা একটা জায়গা আছে আমাদের, ওখানেই ফেলি। এই যে এখানেই আমরা ফেলি গোবর। গোবর ফেলা শেষ, এখন আমি বাড়ি যাব। এই দেখো ওইদিকে আমাদের পলের পুঞ্জি, এইদিকে সুপারি গাছ। এই জাবড়াগুলো একটু নেবো এখন, নিয়ে ওইদিকে নিচে ফেলে দেব। বন্ধুরা, আজকে ব্লগটি এখানেই শেষ করলাম। শীঘ্রই তোমাদের সঙ্গে নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।